ছনা সরাই আছে আমি ঘুমামো সবাই জানো যায় দূরে দিচ্ছে সবাই জানো নতুন আমি আমার কাটাই শুয়ে ঘুমাই থাকুন বাপের খাটে খাট না দিলো আমি কিনতাম না আমি ছোট কি আইসো একদম ভুয় গেছি আমি এরা তো ভুলে যাবে আমার জিনিস না আজকে দশ দিন ধরে কইতাসি আরে মনে থাকতে তো নিয়ে তোমার সব মনে থাকে আমার প্রয়োজনীয় জিনিসগুলো তোমার মনে থাকে না আর মানে কি তুমি তোমার আমি কিনে কাটি দিই না না

নিজে করবো তোর সাইডে কথা কইতাম না দেখছো একটা নিজের দায়িত্ব পালন করে না ফাও সামনে দাঁড়াই আছে না সরে না কিছু আমি যে একটু ঘুমামো না আস্তে থেকে আলাদা রুমে থাকবো আমি নাকি খাই আর ঘুমাই নাক ডাকের শব্দ এমনিতেই ঘুমাইতে পারি এবার থেকে সত্যি শান্তিতে ঘুমামো কেমন লাগে এখন নিজে নিজে বাইরে খাইতে এই ঢুক সেন্স নেই যে জাম এটা লাগে রাগে শরীরটা জোর আছে এত কাম কাজ করার পরে আমার কয়ে আমি নাকি খাইয়ে ঘুমাই দেহ দিয়ে অবস্থাটা খাইয়ে এলাম একটু শান্তিতে ঘুমামো ফুল বিছানাটা জুই রাহাত পা সরাই শুয়ে আছে আমি এখন ঘুমামো সবাই যেন শরীরে যায় দূরে এ খাট আমার বাপে দিছে সবাই যেন নতুন খাটাই নিয়ে ঘুমাই আমি আমার বাপের খাটে শুয়ে আসি যেমনে মন চাই যেমনি শান্তি পাই তেমনি ঘুমাই থাকবো বাপের কাটে একটা কথা কইলো বাপে খাট না দিলাম না আমি কিনতাম না আমি কি ছোট লোক নাকি কালকে এটা খাটাই নিয়ে ঘুমামো এখন উঠে মন চাইতেছে কি কয়েকটা কথার উত্তর দেয় কিন্তু কথা কই না দেখা আমার বড় লোকের মানুষ

এখন নাস্তা না সকাল যাই আসা দিয়ে যাইবো তারপরে আমি খাবার বানাই খামো আমি খাবার বানাই বানাই দিব আর কইবো আমি নাকি বইয়ে শুয়ে খাই আটটা না এখন একদম তেল হয়ে গেছে শরীরে কেমন লাগে না আমি দিয়ে হোক গেছে তো এবার দেখো কেমন লাগে বাসা দিয়ে খাবার না বানাই দিলে এটা মানুষের শরীরে বেশি তেল হয়ে গেলে করে তেল একটু কমানো উচিত মাঝে মধ্যে কথায় কথা শুয়ে বইয়ে খাই হম হয়ে গেছে কি খাওয়ান যায় কাজ করি জালমুড়ি মাখাই নিজে যে টুকু লাগে ওই টুকুই বানাবো জালমুড়ি খুব মজা হইছে দেখছো নিজে যে বইয়ে বই ঠিকই মুড়ি মাখাইতে আমার এই সন্ধ্যাবেলা কোনো খাবারও দিলো না সারা ঘরে মুড়ির গ্রান হম বিরিয়ানির গ্রান দেই সারা ঘরে সরাই গেছে কিন্তু আমার খাইতে মন চাইছে এর জন্য আমি রান্না করছি আমি আল্লাহ খামো দেখছো সারা ঘরে বিরিয়ানির গ্রান অথচ আমারে দিব না বাট দেখ গ্রান শুকতে কেমন লাগে তো মজার মজার রান্না করে খাওয়াই এরপরও মন ভরে না যেমন আচরণ তেমন ফল গেরানি শুকো আর খাওয়ানো লাগবো না না এবার হইতেছে না কথা না কইয়া তিন দিন ধরে কথা না কই যে সব মুসিবত পোহাই কথা বলি খাবিটা আল্লাহ এই মজবুত ভাঙে নাকি বউর সাথে আবার ইগো দেয় বেডা মানুষ যোগ্যতা জানেন দেখাবার এবার কয় তুমি কথা না কইলি ভালো হয় এক বেলা বাদ বাইরে রেখাই তো কষ্ট হয়ে যায় হে আবার বউ কয় শুয়ে বইয় নাকি থাই কি রান্না করছ আসে খুব গ্রাম কাবিন না মা ছোড়ায় জাল হে এর গন্ধ সব জায়গায় সরাইতাসে আপনি এখন কথা mũn yenazr kambo gutezبa কই মদনের ধনে চা খাইতে দীর্ঘ চার বছর ধরে যাইতা খাইতেছি মানুষের যাই কক্সবাজার কোন লাগে না তখন টুরের জায়গা সংসারে শান্তি রহনের মানুষটা রে তোমার মতো আমি আমি তো কিন্তু তো আমারই লস হয় দেখলাম বাইরে খাইতে গেলে প্রত্যেকদিন পঞ্চাশ টাকা লাগে সকালের খাবার খাইতে দুপুরের খাওয়া লাগে দেশ ঠা আর রাইতে খাইতে গেলেও সর্বনিম্ন একশো বিশ টাকা এরপর নাই তেমন কোনো স্বাদ তিন দিনে কাপড় এখনো না দেওয়াই নাই কিছু খাইতে মুখ কইতে পারি না রাগ করে তো লস হয়েছে আমি তো তোমার সাথে মজা করছিলাম তুমি সিরিয়াস ভাবে নিয়ে নিছো সব দেখলাম তুমি মানে কতটা ভালোবাসো কতক্ষণ কথা না কই থাকতে পারো যে না আপনারে মোড়েও ভালোবাসি না আমি আপনি যেমন ছিলেন তেমনি থাকেন আমি কি বুঝিনা এখন আমার দিয়ে কাম করাইতে পারতেছ না মুখ দিয়ে না কথা কইলে কেমনে কাম করাইতে পারবো না বলো গেরা কথা না কডা বড় লস থেকে সারা দিন বকবক করলেও ভালো কাম কাজ সবই করন যায় আজকে কই দামের এরপর থেকে আমার যা যা লাগবে ওগুলো নাই না দিলে আমি এমনই করব আচ্ছা ঠিক আছে তোমার যা লাগবে আমি আইনে দিব বুঝলাম তো শুয়ে বইয়া খাই আর কে কাজ খাই আমি কাজ করিয়া খাই তুমি শুয়ে বইয়া খাওয়া আমা শুয়ে বইয়া উপায় নেই উপায় অজোক তা কত কথা কথা কবা মহিলারা নাকি কাম সাই হইয় বইয়া খাই যা বিরিয়ানি নিয়ে আমার একবার শ্যাম্পু নিয়ে তো